কৃষ্ণ সেবা মূলে করে, তাতে আমার জীবনে শেষ জীবন হয়ে যাবে।
যদি আমাদের জীবনের সব কিছু কৃষ্ণের সেবাকে মূল করে করি, তাহলে আমাদের জীবন শেষে সার্থক হবে।
এইভাবে যদি স্বামী স্ত্রী স্ত্রী তার স্বামী সেবা করলেন যে আমার স্বামী বৈষ্ণব, তাই আমি ওনাকে সেবা করে কৃষ্ণ সন্তুষ্ট হবে।
এইভাবে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর সেবা করলেন যে আমার স্বামী হচ্ছেন বৈষ্ণব, এইভাবে যদি সেবা করা হয় তাহলে কৃষ্ণ তার উপরে সন্তুষ্ট হবেন।
এবং স্বামী যদি স্ত্রীকে রক্ষা করেন, ধর্ম শিখায়, সে বলে বৈষ্ণবী, আমি এইভাবে সেবা করলে, এইভাবে রক্ষা করলে শিক্ষা দিয়া কৃষ্ণ খুশি হবে।
এইভাবে স্বামী স্ত্রীকে তাকে ধর্ম শেখাবে এবং তাকে সাহায্য করবে যে ইনি হচ্ছেন বৈষ্ণবী, তাহলে কৃষ্ণতে খুশি হবেন।
এবং আপনারা যার সন্তান হয় এটা চেষ্টা করবেন যাতে তারা ভক্ত হন।
কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে সন্তান যাতে ভক্ত হন।
এইভাবে আমার আত্মীয় সন্তান সকলকে বন্ধুবান প্রতিবেশী সব যাতে নাম হাতে অংশগ্রহণ করতে পারে, যাতে হরিনাম করতে পারে।
আপনাদের বন্ধু বান্ধব, সন্তান, আত্মীয় স্বজন সবাই যদি ভগবানের নাম করেন এবং তাদের ভগবানের আশীর্বাদ পান, তাদের আপনাদের লক্ষ্য রাখতে হবে।
আমার একটা বৈষ্ণব একটা কাজীকে বলেন,
একজন বৈষ্ণব একজন কাজীকে বললেন,
আপনি কাজীজি, আপনি খুব ধর্মবিদ,
কাজীজি আপনি খুব ধর্মবিদ,
আপনার ধনী লোক,
আপনি অনেক ধনী লোক, শিক্ষিত লোক
শিক্ষিত লোক, দেখতে সুন্দর,
ও দেখতে অনেক সুন্দর,
সব দিকে আপনার রাজনৈতিক অনেক শক্তি আছে,
সব দিক দিয়ে রাজনৈতিক আপনার অনেক শক্তি আছে,
আপনার এক কত ভালো ভালো গুণ আছে,
আপনার কত ভালো ভালো গুণ আছে,
আমার একটা প্রার্থনা আছে,
কিন্তু আমার একটা প্রার্থনা আছে, বলতে পারি?
বলতে পারি? হ্যাঁ বল।
তখন উনি বললেন, হ্যাঁ বলুন।
সব কিছু ভুলে যান,
সব কিছু ভুলে যান,
হরে কৃষ্ণ নাম করো, এইসব মৃত্যুর জন্য চেষ্টা করে, কিন্তু হরিনাম হরে কৃষ্ণ বলে এটা কবে শেষ হবে না।
হরে কৃষ্ণ নাম করো, এই সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু হরে কৃষ্ণ নাম বললে এটা কখনো শেষ হবে না।
আর হাজি বলেন, আমি কালকে হরে কৃষ্ণ বলবো।
তখন কাজী বললেন, আমি কালকে হরে কৃষ্ণ বলবো।
আর বৈষ্ণব নাচতে শুরু, হরি বল হরি বল।
আপনার মুখ থেকে হরে কৃষ্ণ বলেছেন, এখন বন্ধ হবে না, করুন করুন। আপনার মুখ থেকে হরে কৃষ্ণ বেরোচ্ছে,
তখন বৈষ্ণব খুব আনন্দ করে নাচতে লেগেছে যে আপনার মুখ থেকে একবার হরে কৃষ্ণ নাম বেরিয়েছেন,
এখন থামবে না, বলুন, বলতে থাকুন হরে বল।
এখন আর এই নাম থামবে না, বলুন, বলতে থাকুন হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
এই গোলক থেকে নেমে এসে আমরা তাদের উদাহরণের দ্বারা আমরা শিক্ষা দিলেন।
গোলক থেকে নেমে এসে তাদের আচরণ দ্বারা আমাদেরকে শিক্ষা দিলেন।
আমরা অপর ব্যক্তিকে গুণগান করতে পারি,
আমরা অপর ব্যক্তিকে গুণগান করতে পারি,
কিন্তু এই যত ভালো গুণ থাকে এই জীবনের শেষে এগুলো শেষ হবে।
যতই ভালো গুণ থাকুক এই জীবনের শেষে সব কিছু শেষ হবে।
কিন্তু হরে কৃষ্ণ যত করে, কৃষ্ণ সেবা যত করে, এটা কবে শেষ হবে না।
হরে কৃষ্ণ যত করি এবং কৃষ্ণ সেবা যত করি, এটা কখনো শেষ হবে না।
জন্ম জন্মান্তরে থাকবে। আমরা
জন্ম জন্মান্তরে এটা থাকবে,
আমরা ক্রেডিট কি বলে, আমরা আমরা পুঁজি হয়ে থাকলো।
আপনাদের পুঁজি হয়ে থাকবে এটা।
তাই আমরা আশা করছি সবাই এইভাবে কৃষ্ণ নাম যাতে সবাই করতে পারে, এই করলে তাদের জীবন ধন্য হবে।
আমরা আশা করছি যে যাতে সবাই এই কৃষ্ণ নাম করতে পারে এবং এই কৃষ্ণ নাম করলে আপনাদের জীবন ধন্য হবে।
এইভাবে কৃষ্ণ বলেন ওনার জন্ম কর্ম দিব্যম,
এইভাবে কৃষ্ণ বললেন ওনার জন্ম কর্ম দিব্যম,
এবং যে জানে তার পুনরায় জন্ম হবে না।
এটা যে জানে তার আর কখনো জন্ম হবে না।
তো আমরা কিভাবে বুঝবো যে কৃষ্ণ জন্ম কর্ম দিব্য?
এটা আমরা কিভাবে বুঝবো যে কৃষ্ণের জন্ম কর্ম দিব্য?
ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম, চৈতন্য চরিতামৃত এগুলো পড়লে বোঝা যায়।
ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত এই গ্রন্থগুলো পড়লে আমরা বুঝতে পারবো।
আপনার বলুন, আপনার পড়ুন, আপনার কৃষ্ণের প্রচার করুন, সাথে আপনার জীবনের ধন্য হবে।
আপনারা বলুন কৃষ্ণ নাম এবং আপনারা পড়ুন এবং কৃষ্ণ নাম প্রচার করুন, তাহলে আপনাদের জীবন ধন্য হবে।